আপনার গাড়ি বাড়ি থাকতে পারে, কিন্তু সবার পক্ষে এই জিনিস কিন্তু সংগ্রহ করা সম্ভব নয়, কারণ এগুলো সাধারণ লোকে তৈরি করতে পারে না। এই আংটি ধারণ করতে হলে মনে চাই বিশ্বাস। আমাদের কবিরাজ মশাই প্রতি শনি ও মঙ্গলবারে শাস্ত্রসম্মতভাবে এই আংটি তৈরি করে থাকেন। এই আংটি
হ্যাঁ, ফ্রি খেতে খেতে ফ্রি হয়ে গেছে।
তোমার মোবাইল তোমার ভিতর দিয়ে দেবো সায়ো।
সুস্থ বডির জন্য দেহের ভিতর দিয়ে পরিশ্রম করে আমরা যাওয়ার পরে 250 টাকার 2.5 পয়সা কম কিনতে পারবেন না ভাই। এটা দেহের জন্য খুবই উপকারী জিনিস।
একটা ডাইন হাতে মারবেন আর কেউ বানাবেন। চোখের সামনে বস্তুগুলা বানাই দিয়ে যাব, এক এক করে পদার্থ মতন বস্তুগুলাকে চোখের সামনে বানাই দিয়ে যায়। 100 টাকা 200 টাকার চিন্তা করেন না, এই দেহ আপনার, আপনার চিন্তা করতে হবে ভাই, আপনার চিন্তা আরেকজন করবে না। সোনার কথা যদি হারিয়ে যায় তাহলে
তোমার মোবাইল তোমার ভিতর দিয়ে দেবো সায়ো।
সুস্থ বডি দেহের
বাজি বাইরে ফাড়া ফাড়া গোড়া বাজি সত্যি বাজি বাইরে ফাড়া গোড়া বাজির ভিতর দি হদা তো সরব আইয়ে কিসানি বন্ধ করে সব বাজি একদম বাইরে ফাড়া গোড়া বাজি শুনতে আসি।
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, MAK বিনোদন।
সৎ সাহস আল্লাহরে ডরাইয়ে রে যদি খারাপ কাজ বন্ধ করি বললাম বলি বাইরে আল্লাহ সাহায্য করিব, আল্লাহ সাহায্য করিব ইনশাআল্লাহ। যা কথা লাভ হইল আপনার।